নমস্কার বন্ধুরা, kajal hessel-এ সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আজ আবারও চলে এলাম একটা রুই মাছের ঝোলের রেসিপি নিয়ে। তো রুই মাছের ঝোল করব কি দিয়ে? ফুলকপি আলু দিয়ে। তো এখানে রুই মাছ নিয়ে নিয়েছি, দিয়ে গোটা রুই মাছ মাথা সদ্য নিয়েছি, আর এদিকে ফুলকপি নিয়েছি দেখো দুটো। ওখান থেকে আমি একটু বড় বড় কোয়াগুলো বেছে নেব। আর এখানে রুই মাছটা ধুয়ে নিয়েছি ভালো করে। এবার নুন হলুদ মাখাচ্ছি। তো নুন হলুদ মাখাচ্ছি, কিন্তু আমি মাছের মাথাগুলো আমি রেখে দেবো। মাছের মাথা এখানে ঝোলের মধ্যে দেবো না, তো ঝোলের মধ্যে দেবো না। তো মাথা নুন হলুদ মাখিয়ে মানে এই মাছের মাথাটা দিয়ে অন্য তরকারি করবো, ওটার জন্য রেখে দেবো। তো এর মধ্যে নুন হলুদ আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। কাঁচা সর্ষের তেলটা দিলে কী হবে, মাছটা ভাজার সময় বেশ তেলটা ভালো গরম না হলেও কিন্তু কড়াইতে আটকে যায় না, ওটার জন্য একটু কাঁচা সর্ষের তেল দেওয়া। তো এই দেখো মেখে নিলাম। মেখে এই মাথা দুটোকে একটু সরিয়ে দেবো, শুধু মাছগুলোই রান্না করব। মাছগুলোই রান্না করব ফুলকপি আলু দিয়ে রসা বা ঝোল। তো বন্ধুরা দেখতে থাকো, তেমন কিছু নতুন রান্না না, কিন্তু এখন শীতের দিন, এখন রুই মাছ কাতলা মাছ এগুলো বেশ ফুলকপি দিয়েই ঝোল ভালো লাগে, তাই এখন খাওয়া এইসব মানে প্রতিদিনই আমার বাড়ি ফুলকপি চলছে তো চলছেই। এতটাই আমরা ভালোবাসি ফুলকপিটা। আর এই প্রথম প্রথমেই বেশ খাবো সব কিছুতেই, তারপরে আবার একটু বন্ধ থাকবে, আবার কদিন পর আবার শুরু হবে। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কয়েকটা কোয়া ফুলকপি ছাড়িয়ে নিলাম। তো এই দেখো এগুলো সাইড দিয়ে আঁশগুলো ফেলে সাইজ মতো কেটে নেবো। এই দেখো কেটে নিয়ে একটু ভাপ দিয়ে নিয়েছি আমি ফুলকপিটা, ভাপ দিয়ে এখানে থালায় রাখলাম। ও এক গাদা নিয়ে নিয়ে, আর এখানে তিনটা আলু নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের, লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এই দেখো নুন হলুদ মাখানো, বাস কালারটা খুব সুন্দর এসছে। তো এবার নুন হলুদ মাখানো মাছগুলো ভেজে নেব। তো কড়াইতে সর্ষের তেল বসিয়ে দিয়েছিলাম গ্যাসে। তো তেলটা গরম হয়ে যাওয়ার পর তারপরে মাছগুলো ছেড়ে দিচ্ছি। এবার মাছগুলো সবগুলো এইভাবে ভেজে নেব। দেখো মোটামুটি এক পিঠ হয়ে গেছে, উল্টে দিলাম। আবারও ওই পিঠ ভাজা হয়ে গেলে বেশ মাছগুলোকে তুলে নেবো। দেখো কোনোটায় কোনোটার গায়ের সাথে লাগলো না, একটাই কারণ মা একটু কাঁচা তেল মাখলে এই বেশ সুবিধাটা হয়, একদম কারোর সাথে কারো কোনো ইয়ে নেই। একসাথে কিন্তু আরও বেশি মাছ ভাজা যেত, কিন্তু আমি দিলাম না, এই অল্প অল্প করে এইভাবেই সব মাছগুলো ভেজে নিলাম। দেখো আর যা এখানে তেলটা আছে এর মধ্যে আবার আর একটু সর্ষের তেল অ্যাড করব। তার আগে আমি এই তেলটার মধ্যে আগে ফুলকপিটা ভেজে নিচ্ছি।
ফুলকপিটা ভাপিয়ে নিয়েছি, হালকা ভাপিয়ে নিয়েছি, একদম ভাপাইনি, মানে গরম জলে ভালো করে ধুয়ে নিয়েছি। দিয়ে কারণ আমাদের বাড়ি না বেশি গলে গেলে ফুলকপিটা খেতে পছন্দ করে না। তো দেখো নুন হলুদ দিয়ে ফুলকপিটা সুন্দর করে ভেজে তুলে নেবো। তো বন্ধুরা দেখতে থাকো, জানি তোমরা সবাই জানো এটা এমন কিছু আহামরি রান্না না, প্রত্যেকের ঘরেই হয়, তবু আমি কিভাবে করছি সেটাই তোমাদেরকে দেখাবো। তো দেখো দেখতে থাকো বন্ধুরা, এই দেখো ফুলকপিগুলো ভাজা হয়ে গেল মোটামুটি। এবার ফুলকপি ভাজাগুলো তুলে নিলাম। নেওয়ার পর দেখো ওই তেলের মধ্যে জিরে আর তেজপাতা, মানে আরেকটু সর্ষের তেল দিয়েছি, তো জিরে তেজপাতা ফোড়ন দিয়ে তার মধ্যে দেখো আলুগুলো কেটে রেখেছিলাম, আলুগুলো দিয়ে দিলাম। তো আলুগুলো দিয়ে দিলাম, দেওয়ার পর এবার নেড়ে চেড়ে নিচ্ছি, আলুগুলোকে একটু ভেজে নেবো। তো বন্ধুরা একটু স্পিডে করে দিয়েছিলাম। তো দেখো আলুটা ভাজা হচ্ছে, নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি আলুটাকে সুন্দর করে, একটু লাল লাল করেই ভেজে নেবো, তাহলে ভালো হবে। আজকে যেহেতু ফুলকপি দিয়ে মাছের ঝোল করব, তাই একটুখানি আদা পেঁয়াজ বাটা দেবো বন্ধুরা। দেখো তাই আলুটা ভাজা হয়ে যাওয়ার পরে একটু আদা বাটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম, তো দিয়ে বেশ আদা আর পেঁয়াজটাকে ভালো করে তেলের সাথে সুন্দর করে ভাজা ভাজা করব। নাহলে একটা পেঁয়াজের কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত ভাজা ভাজা করে নিলাম। দেখো বুঝতেই পারছো। এবার একটু মশলা অ্যাড করব। তো আরেকটা কথা বলি বন্ধুরা, আজকে না আমি ফুলকপি দিয়ে মাছের ঝোল করছি, কিন্তু আমি এর মধ্যে টমেটো ইউজ করিনি। টমেটো পেস্ট বা টমেটো কুচি বা টক দই এসব কিছুই ইউজ করিনি। হ্যাঁ, শুধু আদা পেঁয়াজ বাটা দিয়ে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল। কিন্তু মশলা তো দিলামই, ধরো লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এগুলো তো আমার দেওয়া হয়, ওটা দিলাম। দেওয়ার পর মশলাটা ভালো করে কষিয়ে নিলাম, কষিয়ে না একটু ভাজা ভাজা করে নিলাম। তো যেহেতু আদা পেঁয়াজ বাটা দিয়েছি অথচ টমেটোটা দিলাম না, তার জন্য অল্প ভাজা মশলা দিলাম। তো এটাতে খেতেও কিন্তু ভালো লাগবে। ওর জন্য একটু এখানে জিরা ধনে তেজপাতা রোস্ট করে বেটে আমার রাখাই থাকে, সেখান থেকে অল্প হাফ টি স্পুন মতো দিলাম। কেননা যেহেতু আজকে আমার টমেটো ছিল না, টমেটো ছিল কিন্তু চাটনি করা হয়ে গেছে, একদম রাখা হয়নি, ওর জন্য টমেটোটা দিতে পারলাম না। কিন্তু টমেটোটা দিলে কালারটা সুন্দর হয়, এমন মানে ঝোলের কালারটা খুব সুন্দর আসে। তো দেখো তাও কালারটা একটু ভালো আসার জন্য তো আন্দাজ মতো নুন দিলাম আর একটুখানি চিনি দিলাম সামান্য। তো দিয়ে দেখো ভালো করে আবারও কষিয়ে নিচ্ছি জল দিয়ে, জল দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। দেখো দেখতে থাকো বন্ধুরা, ফুটছে সুন্দর করে, জল দিয়ে ভালো করে কষাচ্ছি যতক্ষণ না মশলার গন্ধ চলে যায় ততক্ষণ ভালো করে কষিয়ে নেব। এবার দেখো ভেজে রাখা ফুলকপিটা দিয়ে দিলাম। তো ফুলকপিটা দিয়েও এখন এর সাথে ফুলকপি আলু আর ওই মশলার সাথে ভালো করে কষাবো এবার। কষিয়ে নিয়ে তারপরে আন্দাজ মতো জল দিয়ে দেবো। এবার দেখো আন্দাজ মতো আমি জল দিয়ে দিচ্ছি, ঝোল যতটা রাখবো সেই বুঝে, কারণ এখানে ফুলকপি আলু একটু সেদ্ধ হবে, তারপরে আবার এর মধ্যে মাছগুলো দেবো, তো ভেজে রাখা মাছগুলো, ওই জন্য সেই রকমভাবেই আমি ঝোলটার জন্য জল দেবো। একটু গ্যাসটা বাড়িয়ে দিলাম, দিয়ে ব্যাস খুব তাড়াতাড়ি ফুটে গেল। তো দেখো ঝোলটা ফুটে গেছে। দেখো একটা জিনিস দেখো, টমেটো না দেওয়ার জন্য কালারটা কেমন এসেছে, কিন্তু আমার মাছের ঝোল কিন্তু বন্ধুরা জানো তো তোমরা এরকম হয় না, কিন্তু আজকে ওই একটা ভুলের জন্য সব চাটনি করা হয়ে গেছে, একটাও রাখিনি। দেখো একটু ফ্যাকাশে ফ্যাকাশে হচ্ছে কালারটা, কিন্তু খেতে দুর্দান্ত হয়েছিল। এই দেখো আবারও ঠিক হয়ে যাচ্ছে। নাকি ক্যামেরার জন্য মনে হচ্ছে, কিন্তু আবারও ঠিক হয়ে যাচ্ছে, মাঝে মাঝে একটু ফ্যাকাশে লাগছে। তো দেখো কিন্তু খুব সুন্দর হয়েছিল খেতে। তো এবার ভালো মতো হয়ে গেল ঝোলটা যখন, তখন আমি ইয়েতে দিয়ে দিলাম মাছ ভাজাগুলো, দিয়ে মাছগুলো দিয়ে এবার 2-3 মিনিট ফুটিয়ে নেবো। তারপরে একটু যেহেতু পেঁয়াজ বাটা দিয়েছি আর তোমার আলু ফুলকপি দিয়ে, তার জন্য নামানোর আগে একটু গরম মশলা গুঁড়ো দেবো, তারপরে নামিয়ে নেবো। তো বন্ধুরা তোমাদের আজকে আমার এই টমেটো ছাড়া কেমন লাগলো ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল, যদি কোথাও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিও, আর বন্ধু বান্ধবদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও, আর কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করতে ভুলবে না।
তো আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। তো দেখো ব্যাস একদম আমার মাছের ঝোল রেডি। তো নামানোর আগে একটু গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম। তো বন্ধুরা, তোমরা এতক্ষণ আমার সাথে থাকার জন্য আর আমার এই রেসিপিটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। তো দেখো নামানোর আগে, গ্যাস বন্ধ করার আগে তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো এর ফ্লেভারটাও খুব ভালো লাগে। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। তো আজ আসি, সকলকে টাটা, বাই বাই।